প্রেম প্রীতির জালা মোবাইলের মেলা, প্রেম প্রীতির জালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। কোথা যে কয় না, আওয়াজ না দিলে বলতে পারবো না, কথা বলেন ঠিক কি না? ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের ঘুম তো পোলার ভাঙ্গে না, ফজরের ঘুম তো পোলার ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙ্গে না। পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া মাইয়া চলে না দাদা, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কি না? চলবে, চলবে ইনশাল্লাহ। শুধু তাই নয়, যদি ফোন পায় এই যুবকরা এ পরিমাণ বোকা, বুঝে না যতদিন পর্যন্ত টাকা আছে ততদিন পর্যন্ত মাইয়া আছে। কথা বলেন ঠিক কিনা? টাকা শেষ, রিচার্জ শেষ, আর কোনো দিন তার জানের জানার I love you, I miss you কেউ বলে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাই নয়, আবার যুবকরা আপনাদের এই কুষ্টিয়ার জমিনে আছে না নাই? হায় রে আল্লাহ, যুবকরা পাগল হবে না? কি এমন ডায়লগ দেয়, মেয়ে পটবে না, কয় এই কুষ্টিয়া মিরপুরের আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, সব কিছু সাক্ষী, আমি তোমার, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আর বাটপারি কথা, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, এইরকম করে মেয়ে পোটায় আর এদের মুসলমান ইমানদার আপনাদের সতর্ক করে যায়, যেই সময়ের ভিতরে ইসকন নামক সন্ত্রাসীরা আপনার আমার মা বোনের ইজ্জত নষ্ট করতেছে, সেই সময়ের ভিতরে হিন্দুত্ববাদীরা আপনার আমার মা বোনদের ইজ্জত নষ্ট করার জন্য পায়তারা চালাইতেছে। শুধু তাই নয়, পঞ্চগড়ের জমিনের মধ্যে কাদিয়ানিরা দেখেন মুসলমানদেরকে কাফের বানাইতেছে। আমরা বলতে চাই, এদেশে হিন্দু আছে থাকবে, সমস্যা নাই, অন্যান্য ধর্মের লোক আছে সমস্যা নাই, তবে এদেশে থাকতে হলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করিও না। ও মিরপুরের মানুষ, আজকে দুঃখের বিষয়, আমার মা বোনেরা জাহিলি যুগকেও হার মানাইয়া দেয়। কোথা যে কয় না, এমন শাড়ি পরে, এমন ভাবে পেছাইয়া রাখে, পুরা পিঠটা খোলাইয়া রাখে, লাম খালি মিম খালি, নুনের পেটে এক নোক্তা। আমার ভাবির পেট খালি পিঠ খালি, কপালে বড় ফোঁটা। এ কথা যে কয় না, এ কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এমন ভাবে পিঠ খুলে রাখে যেদিকে আমার দাদা তাকাইতে তিনবার আস্তাগফিরুল্লাহ কয়। কথা বলেন ঠিক কিনা? মনে হয় পিঠের মধ্যে কাতারের বিশ্বকাপ হবে। এ কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? এমন পোশাক পরে, শাড়ি না মশারি সিনার কায়দা। কথা বলেন ঠিক কিনা? এমনিতে আমার বাংলাদেশের মা বোনেরা হইল ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। আবারও এরা ডিজিটাল কায়দায় দেখেন বিউটি পার্লারে গিয়া করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায় আর এদেশের যুবকদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাই নয়, হায় রে আল্লাহ, দিন দিন যতই গ্রামগঞ্জে ওয়াজ হয় ততই খালি কাপড় কমে আসে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছুদিন পর পর আন্দোলন করে, আমরা নারীর স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই। আমরা বলি আমরা তো আপনাদের কোনো কিছু করি নাই, কিসের স্বাধীনতা করেন? আপনি ঢাকায় যাবেন, যাইয়া দেখবেন মনে হয় আপনি লন্ডনে আসছেন। এ কোথা যে কয় না, জিন্সের প্যান্ট পরে এমন ভাবে চলে, মাইয়ানা পোলা সিনার কায়দা। কথা বলেন, এরকম মেয়ে আছে না? এ কথা বলেন ঠিক কিনা? হাজী সাহেব ত্রিফল হাজী হজ করে আসছে, অথচ দেখেন মাইয়াটাকে নিয়ে যাইতেছে কলেজের মধ্যে জিন্সের প্যান্ট পরাইয়া। একে হাজী, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা গিয়ে নামের আগে লাগায় হাজি সাহেব। চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের টানে টানে পা দুটি লারা।
কোথা যে কয় না, কোথা যে কোনো কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বাংলার জমিনে দিন দিন যত বেশি ওয়াজ হয়, খালি কাপড় দিন দিন কমে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগেই ছিল 3 পিস, কমতে কমতে 2 পিস, হঠাৎ করে দেখতেছি সাইনবোর্ডের মধ্যে লেখা আছে 1 পিস। আমি কই কি ভাই, দিন দিন কি ব্যাপার ওয়ান পিস এইটা কি? কয় ভাই ওয়াজ করেন কিছু বুঝেন না, বাংলার জমিনে কমতে কমতে ওয়ান পিস চলে এসেছে। আমি বলি ভাই বাংলার জমিনে সব ঠিক আছে, না জানি কোন দিন আল্লাহর দুনিয়ায় 0 পিস হইয়া যায়। ওই দিন কিন্তু রাস্তাঘাটে আর চলা যাবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এরা স্বাধীনতা চায়, আমরা তো কিছু বলি না। বলেন না, আমরা যদি পর্দায় রাখি মা বোনেরা বাইরে যাইতে পারবে নাকি? মাঝে মধ্যে যদি বলেন স্বামীর জন্য সব সাজগোজ করা জায়েজ আছে, স্বামী যদি দেখতে চায় সব রকম আইটেম ভাবে দেখতে পারবে। স্বামীর কাছে সাজগোজ করে না, সাজগোজ করে ওই সময় যখন বাজারে যায় মার্কেট করার জন্য। কোথা যে কয় না, কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? এ তো ঘোর কলির কারবার, মেয়েদের জামাতে কোলার, পুরুষের গলে দেখি হার, দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এ তো ঘোর কলির কারবার। মেয়ে এখন হইল পুরুষ, হাত লয় না চুড়ি, গায়ে তাদের নেই বেলাউজ, পরতে চাই না শাড়ি, দেখো বোরখা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া, ফেস কাটিম দেখাইয়া গেলে বোরখার কি দরকার, এ তো ঘর কলির কারবার। কথা বলেন ঠিক কিনা? 16 গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়। মনে হয় আপনারা রাগ করতেছেন, আর না বলি রাগ করতেছেন? আর 10-15 মিনিট চলবে, চলবে তো ইনশাল্লাহ। একটু হাতগুলো দেখেন তো, চলবে হুজুর, চলবে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। ওরে 60 বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়, কত নানা দেখা তারে করে হায় রে হায়, 60 বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা নায়িকাদের মতো। গোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। মাথার ওড়না মাথাতে নাই, হাতে কান্দেলো, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। রাগ করতেছেন? ওরে যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় ওড়না নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আসলে দেখেন তো, ওড়না দেওয়ার দরকার ছিল আজকে সুন্দর করে জোড়াইয়া বলেন না। যদি আমাদের এই দিকে দেখেন, ওড়না দেওয়ার দরকার ছিল আপনাদের মিরপুরে, যদি এই ওড়নাটা দিয়া রাখছে আমাদের পঞ্চগড় তেতুলিয়া, বলেন এইখানের অবস্থা ভালো থাকবে নাকি? বলেন ভালো থাকবে? যদি দেখেন বন্যার পানি যখন চলে যায়, বাদ দেওয়ার দরকার ছিল, কালভার্ট দেওয়ার দরকার ছিল মিরপুর আপনাদের মোশান বাজারে, তা না করে যদি এই বাদার আপনাদের এই কালভার্টটা যদি আমাদের পঞ্চগড়ে দেয়, বলেন এই দিকের অবস্থা ভালো থাকবে নাকি? বলেন ভালো থাকবে? না না, ভালো থাকবে না। ওড়না দেওয়ার দরকার ছিল সুন্দর করে আসল জায়গার ভিতরে, কিন্তু ওড়না ঝুলাইছে এখন কান্দের মধ্যে। এ কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? ওরে যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় ওড়না নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকলে কি তার লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে রে ভাই মালার কি যে জ্বালা। এ কোথা যে কয় না, ওরে কবরতে কাঁদবে শুধু করিবে হায় হায়, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। একটু যদি রান্না হইতে দেখ একটু দেরি হয়ে যায়, লবণ কম হয়ে যায়, দেখবেন ধরে ডিকান দেয়, আছে না? হঠাৎ করে ছোট্টবেলায় মাদ্রাসার কাজ দিয়ে যাইতেছি, দেখতেছি কিরে বাবা একটা মহিলাকে যে মার মারতেছে, আমি দেখে বলতেছি হায় রে, যে বেটিকে মার মারতেছে কি বাপ। আমার এক বন্ধু বলতেছে, বন্ধু যা বলছিস বলছিস, আর বলা যাবে না, ওইটা ওর মাইয়া হয়। আমি কই আল্লাহ এইরকম মারে, এরকম পুরুষ আছে না? হায় রে আল্লাহ, দেখেন তো মা বোনেরা কত কষ্ট করে বাচ্চাকে সামলায়, বাচ্চাকে কত সুন্দর করে নিয়ন্ত্রণ করে। যেই মা বাবার বাড়িতে কাজ করে না, মা বাবার বাড়িতে 10টা ছাড়া ঘুমের মধ্যে জাগ্রত হইতো না। চিন্তা করে দেখেন, আপনার আমার বাড়িতে নিয়ে আসার পরে ওই মেয়েটা 4টার সময় উঠে, আপনি অফিসে চলে যাবেন, ঘুম ভেঙ্গে যায়, আপনার জন্য রান্না বান্না করে। আরে আব্বা যান, মা বোনেরা হইল সম্মানের মানুষ, কিন্তু মা বোনদের, এ যুবক তোমাদেরকে বলে যাই, মা বোন হইল সম্মানী মানুষ, ইজ্জত করবা, সম্মান করবা, কিন্তু যুবক মা বোনদের উপরে বিশ্বাস করা যাবে?
কথা বলেন ঠিক কিনা? মেয়ে মানুষের উপরে যুবক সম্মান করবা, ইজ্জত করবা, কিন্তু বিশ্বাস করা যাবে মেয়েদের উপরে? হায় রে আল্লাহ, টাকা দেখলে তোর কাছ থেকে নাই। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই আজকে ভালোই বলতেছে যে বক্তা এরকম লাগে বারে বারে। কথা বলেন ঠিক কিনা? কারণ বক্তা হলো চেংরা মানুষ তো। আর চলবে তো আব্বা জান, মুসলমান ইমানদার, আর কোনো দিকে নজর নাই। প্লিজ যে যেখানে আছেন বাবারাম, আর কোনো দিকে নজর নাই। আমার কুষ্টিয়ার ভাইরা, এ মিরপুরের যুবক, আজকে প্রায় সেই পঞ্চগড়ের জমিন থেকে 500 550 মাইল দূরে আপনার এলাকায় আসা হয়েছে। আরে যুবক, মুসাফির মানুষ আব্বা জান, একটা মানুষও কোনো দিকে নজর নাই। ইনশাআল্লাহ আপনাদের মন রক্ষা করার জন্য এতক্ষণ যাবত অনেক কিছু গান গাইলাম, রসুলের উপরে শান গাইলাম। আরে আব্বা জান, আর কোনো দিকে নজর নাই। আপনাদের অন্তরের ভিতরে আনন্দ দিয়া, মনের ভিতরে জায়গা করে নিয়া এখন সরাসরি আমি কোরআনের কথা বলতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, প্লিজ একটু কোনো দিকে নজর দিবেন না। আরে দোকানদার ভাই, জীবনও তো অনেক জায়গায় বেচাকেনা করছেন, আজকে একটু দিলের কান দিয়া শুই না যান। আরে পর্দার আড়ালের আম্মা জান, যেই বয়ানটা করব একটু পরেই চোখ দিয়া ঝরঝর করে পানি নামবে। আরে আব্বা জান, জানেননি জানেননি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, নবী আপনি জানাইয়া দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত কইরো না, কাউকে আর উপাস্য বলে মনে কইরো না, কারো কাছে আর সাহায্য চাইবা না, একমাত্র চাইতে হবে বলেন না কার কাছে? আরো জোরে, লালন শাহ মাজারের কাছে চাইতে হবে। হায় রে আল্লাহ, দিন দিন মানুষগুলো যেন শিরকের পথে যাইতেছে, আর গান গায়, দে রে বাবা দে, একটা পোলা দে, কামাই খাওয়ার আশা নাই, মাটি দিবার দে। আছে না নাই? হায় রে গান গায়, তালা খুইলা দে সুলাইমান, তালা খুইলা দে। কেমন ভণ্ড, কথা বলেন ঠিক কিনা? হায় রে আল্লাহ, আমার মুর্শিদ থাকে কোন বাসরে। বলেন তো এগুলো গান না ভণ্ডামি? আরো জোরে জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? হায় রে আল্লাহ, যেই মানুষটি জীবিত থাকা অবস্থায় কিছু দিতে পারে না, বলেন তো মৃত্যুর পরে দিতে পারে নাকি? না না, আল্লাহ তাআলা জানাইয়া দেয় সন্তান দেওয়ার মালিক হইল একমাত্র কে? আরো জোরে জোরে বলেন কে? আবার গান গায়, এরা নামাজ রোজা পড়ে না, কয় পানির নিচে মোমবাতি বাউ বাতাসে নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কোথা যে কয় না, আছে না? আমি বলি, আমি যদি বক্তা শুরু করি পঞ্চগড়ি, বাংলাদেশে আর ভণ্ডামির জায়গা থাকবে না। আমরাও পারি, তবে আমরা করি না। কথা বলেন ঠিক কি না? কয় পানির নিচে মোমবাতি বাউ বাতাসে নিবে না, আরো গান গায় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো আমি ছিলাম দয়াল বাবার লোক। কোথা যে কয় না, আছে না? আছে না ভাই? আছে। হায় রে আল্লাহ, দিন দিন যতই যায় কি যে শুরু হয়েছে হু হু, কি যে জিকির কয়। আল্লাহ তাআলার প্রিয় নবী বলে দিলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। তোমরা এগুলোর নামে তসবিহ যাও পো, এগুলোর নামে গান গাও, আল্লাহ তাআলা প্রতি হরফে হরফে নেকি দিয়া দিবে। নাই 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 রে, নাই রে কিছু নাই, নাই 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 রে আগের মতো নাই। আগের মতো মানুষ আছে চরিত্র যে নাই, আবু বকর উমর ফারুক বলো কোথায় পাই, নামেতে আছে সবে কামে কিছু নাই, নাই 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 রে, নাই রে কিছু নাই। ধানের গন্ধে মৌ মৌ আগে করতো সারা গ্রাম, মালশিরার সুজি গছি সেই না ধানের নাম। ইলিশ মাছের গন্ধ কি আর আগের মতো আছে? গন্ধ তো ভাই যায় না পাওয়া নিও নাকের কাছে। পান্তা ভাতের সাথে যখন পদ্মার ইলিশ খায়, নাই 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 রে, নাই রে কিছু নাই। পালকি চড়ে শ্বশুর বাড়ি যায় না কে হওয়ার, গ্রামের বধূ ঘোমটা দিয়ে লুকায় না যে আর। কোথা যে কয় না, পালকি চড়ে শ্বশুর বাড়ি যায় না কে হওয়ার, গ্রামের বধূ ঘোমটা দিয়ে লুকায় না যে আর। শ্বশুর বাড়ি মধুর হাড়ি বলে না আর কেউ, গরুর গাড়ি চালায় না আর গাড়িয়ালেরা কেউ। ওসব কিছুর দিন নাকি সে যেটাই শুনতে পায়, নাই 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 রে, নাই রে কিছু নাই। বিয়ের পরে শ্বশুর আর শাশুড়িকে পেলে জন্মদাতা মা বাবাকে যায় রে ছেলে ভুলে।
কোথা যে কয় না। বিয়ের পরে শ্বশুর আর শাশুড়ি খেয়ে পেলে, জন্মদাতা মা বাবাকে যায় রে ছেলে ভিলে, মাতা পিতা মুরব্বীরা পায় না রে সম্মান, পদে পদে শুধু তারা হচ্ছে অপমান। স্নেহ মায়া প্রেম প্রীতি কমছে শুধু তাই, নাই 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 রে নাই রে কিছু নাই। চলবে তো? তেল আছে আব্বাজান? ইনশাল্লাহ। মাঝে মধ্যে যদি তেলের প্রয়োজন হয় তেল ইনশাল্লাহ আছে, আছেন তো ইনশাল্লাহ? আর মাত্র আধা ঘন্টা দেওয়া যাবে না ইনশাল্লাহ? যাবে ইনশাল্লাহ। মুসলমান আব্বাজান, বলতেছিলাম মায়ের দোয়ায় আল্লাহ তাআলা কেমন কইরা কবুল করে। আরে যুবক ভাই, যদি বলো পঞ্চগড়ি ভাই পঞ্চগড় থেকে এসেছেন, আমাদের দুইটা হাতের হাত ধইরা, আমাদের দুইটা পা ধইরা আজকে বয়ান কইরা যান। আমি বলবো যুবক, হাত ধরবো পা ধরবো, তারপরে আরে যুবক আজকের বয়ানটা শুই না যাও। জানো নি ওই মা বাবাকে যদি কষ্ট দিয়া দেন আল্লাহ তাআলা কেমন নারাজ হইয়া যায় জানেননি? আল্লাহর একজন ওলি, নাম তার হইল হাকিম আত্তাসাব রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলির নাম হইল হাকিম আত্তাসাব রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলি একদিন, এই যুবক ভাই, এই কিরে উঠে যাবে, এমন দোয়া করবো আর জীবনে বিয়া হবে না। কোথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, যুবকরা উঠে যাইতেছে, যুবক ভাইরা আমার, এটা অন্য কারো মাহফিল পান না, কথা বলেন ঠিক কি না? আসা যাবে বসা যাবে কিন্তু উঠা যাবে না, কথা বলেন ঠিক কি না? চলবে আর কিছুক্ষণ চলবে ইনশাল্লাহ। মুসলমান আব্বাজান, নাম তার হইল হাকিম আত্তাসাব রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি একদিন এক মসজিদের মধ্যে নামাজ পড়তেছেন, হঠাৎ করে তাকাইয়া দেখতেছেন একটা যুবকের অনেক সুন্দর নামাজগুলো লাগতেছে। আহারে এত সুন্দর করে তাকবীরে তাহরিমা বেঁধেছে, আহারে এত সুন্দর করে রুকু সেজদা আদায় করে। আল্লাহর ওলি দেখার পরে অবাক হয়ে গেল, সাধারণ একটা যুবক এত সুন্দর করে নামাজ পড়ে। আল্লাহর ওলি অবাক হয়ে গেল। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, আরে যুবক, তোমার নামাজ এত সুন্দর লাগলো, রুকু সেজদা এত সুন্দর, আমার মনটা জুড়িয়া গেছে। কিন্তু যুবক রে, সব কিছু ভালো লেগেছে, কিন্তু দেখা যায় একটা কেন জানি তোমার হাত নাই, হাতটার ভিতরে কেন জানি তুমি একটা কাপড় পেছাইয়া রাখছো। আরে যুবক, বলো বলো হাতটার মধ্যে কি হইয়া গেছে, বলা কি যাবে? ডাক দেয়া বলতেছেন, আল্লাহর ওলি গো, না না না, সেই তো এক হইল বিশাল লম্বা চড়া ইতিহাস। না না আল্লাহর ওলি গো, আপনার কাছে বলা যাবে না। আল্লাহর ওলি ডাক দেয়া বলতেছেন, যুবক যদি বলতাম অনেক ভালো হইতো, তাহলে আমি মানুষদের রেখে এটার দ্বারাই নসিহত পেশ করতাম। ডাক দেয়া বলতেছেন, আল্লাহর ওলি জানেননি আমার এই হাতটার ভিতরে একটা সাধারণ পরিমাণ, সাধারণ হইতো সাধারণ একটা ঘা হইয়া গেছে রে, যেই ঘাটা হওয়ার কারণে, ফোড়াটা হওয়ার কারণে আমার এই হাতটা দিন দিন পচে যায়। আল্লাহর ওলি অবাক হয়ে গেল, হায় রে, সাধারণ একটা ঘায়ের জন্য কি পরিমাণ হাতটা পচে যাইতেছে। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, যুবক রে, সব কিছু বুঝতে পারলাম, এবার বলো বলো তুমি কি চিকিৎসা করো নাই? ডাক দেয়া বলেন, আল্লাহর ওলি, চিকিৎসা শেষ কইরা দিলাম, কিন্তু আমার এই হাতটার কোনো আর চিকিৎসা নাই। আমি বুঝা গেছি রে, এই হাত আর কোনোদিন ভালো হবে না। তার কারণ হইল আসমানে লাইগা গেছে আগুন, আমি জমিনে যদি পানি ঢালি আর কোনোদিন এই আগুন নিববে না। আল্লাহর ওলি অবাক হইয়া গেলেন, হায় হায় কি কথা কয় রে, আসমানে আগুন লাগছে মানে? বলো যুবক বলো, এই কথাটা বিস্তারিত ভাবে বলে দাও। ডাক দা বলেন, আল্লাহর ওলি গো, জানেননি আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি, ছোট্টকালে আমার বাবা মারা যায়, ছোট্ট।